নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পরেই তৈরি হয়েছে এক অস্থির পরিবেশ এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই সেদেশে মাথাচাড়া দিচ্ছে উগ্র মৌলবাদ। অভিযোগ, সেদেশে আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। আর সেই অভিযোগে ঘৃতাহুতি হল বাংলাদেশের ইসকনের প্রধান চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির ঘটনা। আর বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির প্রতিবাদে এবং চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বঙ্গ বিজেপির বিধানসভা পরিষদীয় দলের নেতৃত্বে বাংলাদেশের ডেপুটি হাইকমিশন অভিযান করেন সনাতনপন্থীরা। Bureau report, the report, Kolkata. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।